ওয়াও, এবার শাকিব খানকে টেক্কা দিতে আসছে বাংলাদেশের পুরানো অভিনেতা আমিন খান। আমিন খান এক নতুন লুকে আসছে সবার সামনে, যা দেখে সবাই অবাক। আমিন খান এক বিজ্ঞাপনে এসে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। তা দেখে একজন বলে, শাকিব খানের আমিন খানের সিনেমা করলে দুর্দান্ত হবে, এবং আরেকজন বলেন তুফান সিনেমাটিতে শাকিব খানের সাথে ভিলেন আমিন খানকে দিলে অনেক ভালো হতো। সো যাই হোক, তুফান সিনেমাটিতে যদি আমিন খানকে ভিলেন দেওয়া হতো তাহলে কেমন হতো তা নিচে থাকা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং সুপারস্টার শাকিব খানের নতুন নতুন আপডেট তথ্য পেতে সবার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।